ও লিস্টি পিছিয়ে এখনো লিস্টি পান নাই। এই মুহূর্তে শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে মাঠে আছি। দেখেন সময় শেষ মুহূর্ত। আপনাদের যদি আমি দেখাই, দেখেন ভোট কেন্দ্রের পরিস্থিতি। এই আমাদের জাকির ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার রেজাল্ট কীরকম আশা করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, ভাই বললো যে রেজাল্ট ভালো, পাশের অপেক্ষায় আছে ভাই।
হ্যাঁ, পাশের অপেক্ষায় আছি।
ধন্যবাদ।
পাশ ইনশাল্লাহ।
কি ভোট হয়েছে আপনার? হ্যাঁ, ভোট দিছেন? আচ্ছা, উনি ভোট দিছে। কি আপনি ভোট দিছেন? হ্যাঁ, ভোট হয়ে গেছে, সবাই ভোট দিছে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে আমার একজন, উনিও ভোট দিছে। যাই হোক, দেখি দেখানোর চেষ্টা করতেছি আমি। কি চাচা, কি আপনার ভোট হয়েছে? হ্যাঁ, ভোট দিয়েছেন? ও লিস্টি পিছিয়ে এখনো লিস্টি পান নাই চাচা, লিস্টি পায় না এখন পর্যন্ত, উনি ভোট দেওয়ার জন্য আছে আর কি। তো ভোটের তো শেষ মুহূর্ত, আপনি এখনো লিস্টি পান নাই, ভোট দিবেন কখন? ও, কাজ দেখেছে, তাই লিস্টি খুঁজেন। দেখ, চাচা লিস্টি খুঁজতেছে। কি তুমি কি ভোটার হয়েছ? আচ্ছা, ভোটার হয়নি। এই যে ভাই, ভাই কি অবস্থা, আপনি কি ভোট দিছেন? হ্যাঁ, কখন ভোট দিছেন? কখন?
সকালবেলা ভোট দিছি।
সকালবেলায়। ভাই সকালবেলায় ভোট দিছে, ধন্যবাদ বাইরে যে উনি সকালবেলায় উনি ভোট দেওয়া কার্যক্রম শেষ করছে। রকম দেখতেছেন ভোটারদের উপস্থিতি?
খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ, আপনার ভোট হয়েছে? আচ্ছা, ভোট হয়ে গেছে। কি ভাই, ভোটের উপস্থিতি কীরকমটা দেখতেছেন আপনি?
খুব সুন্দর।
খুব সুন্দর। ভোট হয়েছে আপনার?
হ্যাঁ, ভোট হয়েছে।
ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিছি।
কোনো সমস্যা নাই কেন্দ্রে?
কোনো সমস্যা নেই।
আচ্ছা, শুনলেন যে কেন্দ্রে কোনো সমস্যা নাই, ভাই বললো। ভোটের শেষ সময়, ঠিক শেষ মুহূর্তেই দেখেন ভোটার উপস্থিতি খুবই ভালো। আপনাদের যদি দেখাই যে ভোটার কেন্দ্র, দেখেন। হ্যাঁ, ভোটার কেন্দ্রে যদি দেখাইতে চাই, এই দেখেন এই পাশে।